বোনের বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো সকাল সকাল বিছানা গোছানো থাকলে না বেশ ভালো লাগে। তো সকালকার ব্রেকফাস্ট এখনও হয়নি, ব্রেকফাস্ট করব। তো বোন বিছানা গুছিয়ে বসে বসে আছে, মা চা বসিয়েছে আর কি। শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel S Saha লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে তোমার শনিবার আর এখন বাজে 10টা 8। তো নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে মা বসিয়ে দিল, ফ্রেশ হয়ে এসেছি। বাইরে তো ভীষণই ঠান্ডা, হাতগুলো না একদম মানে ঠান্ডা হয়ে যায় আর কি। সূর্য মামা এখনও রোদ্রু দেয়নি, জানি না রোদ্রু উঠবে কিনা, এখনও বাইরে কুয়াশাই পড়ছে। তো এখন আমরা ব্রেকফাস্ট করব, মা চা বসানো হয়েও গেছে আর কি, তো এখনই নিয়ে আসবে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
সকালবেলার ব্রেকফাস্ট নিয়ে মা চলে এসেছে, তিনজনের জন্য চা আর মুড়ি বিস্কিট। আর বোন এই বিস্কিটটা খেতে ভালোবাসে, তো এই বিস্কিটটাও মা সকালে নিয়ে এসেছে। তো এইদিকে মা বসে আছে, বোন বলছে মা আমি তোমার হাতে চা দিচ্ছি মুড়ি দিচ্ছি। তো মা বলছে ঠিক আছে। আসলে কি বোনেরও তো ইচ্ছে করে, তো সেই জন্য আমাকে বলছে দিদি ভাই তোকে চা দিয়ে দিব। আমি বললাম দে, আমার এখনও তো চিড়ে খাওয়া হয়নি, তো একটু পরেই খাই, ঠান্ডার দিনে একটু ঠান্ডা হয়ে যায়, কিছু করার নেই। সকাল সকাল দেখো ভালোবাসার টানে আমাদের বাড়িতে কে এসেছে, এই যে দেখো এই জেঠুটা এসেছে অনেক দিন পরে। অনেকক্ষণ আমাদের সাথে গল্প করলো, মানে আমরা ব্রেকফাস্ট করা হয়েও গেছে, জেঠু এসেছে। তো জেঠুকে চা খেতে বললো, জেঠু চা খাবে না। এই জেঠু জানো তো এই যে এগুলো মানে দোকান করে আর কি, তো এইখান থেকে জেঠু আমাদের মালা দিয়েছে, তোমাদের পরে দেখাবো। এদিকে দেখো অনেকটা দেরি হয়ে গেছে, মা ডাল আজকে সোয়াবিন কড়াইশুঁটি আলু দিয়ে করবে, টমেটো। আর এইদিকে দেখো বাবা আজকে কী এনেছে, বাবা এনেছে হাওয়াই মিঠাই। তো আমার এই ছোট্ট ভাস্তিটা এসেছে, তো ওকে একটা প্যাকেট দেবে, আমি একটা প্যাকেট নেবো আর কি। ওকে ডেকে এনেছি, বাবার সাথে বাইরে গিয়েছিলাম তো ওকে বললাম চলো বাড়িতে, আজকে তোমার জন্য একটা দারুণ জিনিস এনেছি। তো বোন বলছে যে ওর হাতে দিচ্ছে, তো ও ওকে দিয়ে দিয়েছে, ও হাতে নিয়েই আছে। আর আমি মানে খাচ্ছিলাম ভীষণই, অনেক দিন পর, সেই যে ছোটোবেলায় খেয়েছি, অনেক দিন পর এই খাবারটা খেলাম, বেশ ভালো লাগছিলো। ভাস্তিটাকে বলছিলাম যে শোনা তুমি একটু মুখে দাও, কত টেস্টি। ও মানে কি লজ্জা পাচ্ছে জানো তো, আর ও এটা নিয়ে হাতে খেলা করছে। তো দেখো বাবা আবার আমার হাতে থেকে ওকে যখন মুখে ধরেছে কি সুন্দর খেয়ে নিয়েছে। আসলে ও লজ্জা পাচ্ছিলো, আর আমার খেতে এত ভালো লাগছিলো, মানে আমি কিছুটা।
বোন দেখো কত জামা কাপড় বেরিয়েছিল, সেগুলো বসে বসে সব জামা কাপড় ভাঁজ করলো।
7 দিন পর রোদ উঠেছে, তাই আজকে এই কটা শুকিয়ে আছে, আরো উপরে আছে।
হ্যাঁ, আরও আছে উপরে। তো হ্যাঁ তোমাদেরকে বলিনি আজকে রৌদ্র উঠেছে, সূর্য মামা বেশ রৌদ্র দিয়েছে। তো কিছু জামা শুকিয়েছে, আরও কিছু ওপরে আছে।
আর কিছুটা ওই চেয়ারে দেখতে পাচ্ছ, কিছুটা আরও চেয়ারে আছে। তো এগুলো এখন ভাঁজ করে এগুলো সব হচ্ছে তোমার ইয়েতে রাখবে, আলনাতে রেখে দেবে গুছিয়ে আর কি।
আলনা ফাঁকা হয়ে গেছে একেবারে।
হ্যাঁ, আলনা ফাঁকা হয়ে গেছে, মানে কয়েকদিন রোদ ওঠেনি না, সেই জন্য জামা কাপড়গুলো।
ঠান্ডা পড়ার পরে সেইভাবে ঘর বাড়ি গোছানোই হয় না, কারণ ভীষণই ঠান্ডা, সেই জন্যই আর কি এইখানে জামা কাপড় ওইখানে জামা কাপড়, মানে কি বলবো। তো বোন বলছে যে না, আজকে আমি একটু ঘর বাড়ি গুছিয়েই রাখবো, ঘর বাড়ির দিকে আর সত্যিই তাকানো যাচ্ছে না। তার থেকে কি বলো তো, এই যে ধরো পুরনো জামা নতুন জামা কাপড় অনেক বের করানো হয়েছে, তো ওই জন্যই এত জামা কাপড়। আর আমরা কিন্তু সেইভাবে জামা কাপড় কিন্তু নেওয়াই হয় না সেই দুর্গাপুজোতে, তবুও মানে জামা কাপড় সেইভাবে মানে থেকেই যায়, তো সেই জন্যই আর কি জামা কাপড় বেশি হয়ে যায়। তো দেখো কিছু জামা শুকিয়েছে, আজকে একটু বাইরে রোদ্রু উঠেছে, সূর্য মামা বেশ সুন্দর একটু রোদ্রু দিয়েছে। অনেক দিনের জামা কাপড় একদম জমে গেছে ভিজা, তো সেগুলো আজকে শুকিয়েও গেছে কিছুটা, আরও কিছুটা আছে আর কি। তো এইদিকে বাবা কিছুটা জামা নিয়ে এসেছে, জামা কাপড়, সেগুলো বোন একটু বসে বসে ভাঁজ করে নিচ্ছে, আর মা যে একটু হেল্প করবে ওর হাতে হাতে, কারণ আজকে রান্না বসাতে বসাতেই দেরি হয়ে গেছে। জেঠুটা এসেছিলো, একটু গল্প করলাম, অনেক দিন পরে এসেছিলো, আর আমাদের ভীষণই ভালোবাসে, তো সেই জন্য মায়ের বাসন এগুলো কিছুই মানে তোমার পরিষ্কার করা হয়নি আর কি, বাসন মাজাও হয়নি, তো মা সেগুলোই করছিল। আর বোন এইদিকে জামা কাপড়গুলো সব ভাঁজ করে দেখলেই নিচে রেখেছিল, সেগুলো একটা একটা করে নিয়ে এই যে আলনাতে রাখছে। ও নিচের দিক মানে নিচের যে রাখার সেগুলো তো হাতে পায়, কিন্তু উপরের রাখতে গেলে ও হাতে পায় না। তো এই লাঠিটা দিয়ে না বেশ ভালোই হয়েছে, ও অন্তত মাকে ডাকতে হয় না, ও নিজে নিজেই করতে পারে, কারণ আমি তো কিছু ওকে করতে পারবো না। থেকে থেকে মনে হয় জানো তো যে সত্যি এমনই ভাগ্যের পরিহাস, তাই না? মানে আমরা যদি একটা বোনও ভালো হতাম তাহলে মায়ের বাবার কত কাজে লাগতাম। আর দেখো আমি একটুকু তো কিছু করতেই পারি না, আমার পিছনে সব সময় দেখবে আরও সময় দিতে হয় সবাইকেই, এটা এনে দেওয়া, এটা করে দেওয়া। এই যে স্নানটা দেখো এত বেলা হয়ে গেছে, স্নানও করতে পারিনি, কি করব বলো তো? কারণ আমি তো নিজে নিজে কিছু করতে পারবো না, মা যখন টাইম পাবে তখন আমাকে করিয়ে দেবে। তো ওটাই থেকে থেকে মনটা বেশ খারাপ লাগে। তো খারাপ লাগলেও তো কিছু করার নেই, সেই মনটাকে নিজেকেই আবার বুঝাতে হয় যে মন খারাপ করে কি করব। তো এই তো মানে ভাগ্য মেনে নিতেই হবে। হয়তো নিজের ওপরই খারাপ লাগে, হয়তো অনেক সময় মনটা যখন খারাপ থাকে হয়তো কিছুক্ষণ চুপচাপ থাকি। তো এদিকে দেখো বোনের আলনা গোছানো মানে মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। দেখো গুছিয়ে রাখার পরে কত সুন্দর লাগছে। তো তোমাদের একটু ফাইনালটা দেখিয়ে নিলাম। বোন এই তোমার আয়নার সামনেটাও একটু গুছিয়ে রেখেছে। তো আলনাটা নিয়ে না সত্যি খুব ভালো হয়েছে, অনেক দিনেরই। তো এই যে গুছিয়ে রাখা হলো, বেশ ভালো লাগছে। আর এদিকে চলো, বাবা যে গাছ এনেছিল গাঁদা ফুলের গাছ, একটা ফুল দেখো কত সুন্দর একদম ফুটেছে। গাঁদা ফুলটা ভীষণই ভালো লাগে, আর এত বড় ফুল দেখলে না সত্যি মনটাই ভালো হয়ে যায়। তো ভাই সোনাকে মানে মালা গেঁথেও দেওয়া যাবে পাপড়িগুলো দিয়ে। আর দেখো জবা ফুল সকালবেলা না সেইভাবে ফোটে না জানো তো, তো ওই জন্য দেখো মা তুলে এনেছে। এখনও ঠান্ডার জন্য না মানে সব কিছুই একটু কেমন যেন হয়। আর এইদিকে দেখো বোন আজকে এই টেবিলটাও একটু গুছিয়ে রেখেছে, নিচে একটা অন্য।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই আজকে দুপুরবেলা ভাত মানে খাওয়া দাওয়া করিনি, কারণ ছোটো দিনের বেলা তো দেখতে দেখতেই সময় চলে যায়। আজকে স্নান করতে করতে 3টার পরে, মানে আমি নিজে তো কিছু করতে পারি না, মা যতক্ষণে সময় পায় ততক্ষণে করে দেয়। তো তারপরে আর মানে ইচ্ছে হচ্ছিল না, আর গাড়িতেও বসিনি, তো সেই জন্য দুপুরবেলা খাবারও খাইনি। তো সন্ধ্যাবেলাও খিদে সেরকম নেই, তো দেখি কি করব। আর সকালবেলা আজকে ঘুম থেকে উঠে একটু বেশ ভালোই লাগছিল, কারণ সকালবেলা কোনো অতিথি আসলে কিংবা কেউ আসলে মানে ভালোবাসার টানে কেউ যদি আসে বিশেষ ভালো লাগে, মনটা ভালো লাগে। তো দেখলেই একটা জেঠু এসেছিলো, ওই জেঠুটা আমাদের দুই বোনকে ভীষণই ভালোবাসে। মানে আমাদেরকে যদি না দেখতে পায় বাহিরে আর কি, বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে আমাদের খোঁজ আগে করে, মানে খুবই ভালোবাসি উনি। তো এর আগে উনি এসেছিলো, তো উনি আমাদের দুটো জিনিস দিয়েছে আর কি, আমাদের কাছে খুব মূল্যবান সেই জিনিসটা আর কি। তার কারণ এগুলো জিনিস হ্যাঁ তার মানে ওনার কাছ থেকে পারিশ্রমিক দিয়েই নিয়েছি, কিন্তু তবু উনি আমাদেরকে বেশ ভালোবাসে, ওই জন্য ইচ্ছে করেই অনেক কমেই আমাদেরকে দিয়ে দিয়েছে আর কি। তো সেটাই তোমাদেরকে দেখাবো। আর তোমার এই সন্ধ্যাবেলার দিকে না সেরকম আর কোনো কাজও থাকে না যে তোমাদেরকে সাথে কি শেয়ার করব। আর তোমার হচ্ছে শরীরটাও আজকে খুব একটা ভালো নেই, মানে একটু মানে শরীরটা খারাপ আছে, ওই জন্য হয়তো তোমরা আমার মুখটাকে একটু অফ অফ দেখতে পাচ্ছ। কারণ দেখো সবসময় তো মানুষের মন মানসিকতা কোনোটাই ঠিক থাকে না, তো আমাদেরও তাই, তো সেই জন্যই। তো চলো চট করে দেখিয়ে নিই সে জেঠু আমাদেরকে কী দিয়েছে। আমাদের কাছে এটা বিশাল একটা গিফট, আর ওনার কাছ থেকে নিয়েছি সকালে দেখলে। তো সেটা হচ্ছে এই যে মালাগুলো, এই যে দেখো, দেখতে পাচ্ছ কি না, এই মালাগুলো নিয়েছে, এটা তুলসীর মালা আর কি, দুটো নিয়েছি। এটা মানে তিন ইয়ে করেও পরা যায় আর কি। তো এটা একটা নিয়েছি, মানে আমার আছে নষ্ট হয়ে গেছে আর কি, তো সেইভাবেই আর কি নিয়েছে যে এরকম করে। আর আর একটা নিয়েছে বোনের জন্য, বোনের ডিজাইনটাও বেশ ভালো, খুব সুন্দর আর কি, ছোট ছোট, এটাকে তুলসীর মালা আর কি বলে, তোমাদের হয়তো বললামই। তো ভীষণ ভালো। এই যে এইখানে তোমার হচ্ছে এই যে এরকম করে খোলা যায় মালাগুলো আর কি, এই যে দেখো এভাবে খুলে পরা যায় আর কি। তো এটা আমাদের কাছে বিশাল একটা গিফট। ওই জেঠু মাঝে মাঝে এসে আমাদের বাড়ি আসে, বসে, আমাদের সাথে গল্প করে, আর বেশ আমাদেরকে ভালোবাসে। তো তখনই এই জেঠুর কাছ থেকে এই জিনিসগুলো আমরা নিই আর কি, কারণ বাজারে তো সবসময় যাওয়া সম্ভব হয় না, আর জেঠুর জিনিসগুলো খুব ভালোও হয়, তো সেই জন্যই। আর দ্বিতীয়ত আমাদেরকে খুব ভালোবাসে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। এবার দেখো সকালবেলা এসেছে, মানে আমাদের সেই সময় ব্রেকফাস্ট কমপ্লিট হয়ইনি, মানে না হতে হতেই চলে এসেছে। তো জেঠু তো কে বললাম চা খাওয়ার কথা, তো মানে খাবে না আর কি, খেয়েই এসেছে। তো এমনি গল্প সল্প করলাম, তারপরে জিনিসগুলো নিলাম। এগুলো করতে করতেই না আজকে সকালকার রান্না বসাতে বসাতে অনেকটাই দেরি হয়ে গেছে। এবার সকালকার রান্না যদি দেরি হয় তাহলে বুঝতে তো পারো, মা একা মানুষ, সব হাত মানে সব কাজ নিজে হাতেই করে, মানে রান্না যদি দেরি হয়ে যায় সব কাজই দেরি হয়ে যায়। ওই জন্য আমার স্নান করতেও দেরি হয়ে গেছে, দুপুরকার খাবারও হয়নি, তো সেই জন্যই। আর আজকে তোমাদেরকে ডাল করেছে, আর তোমার হচ্ছে সোয়াবিন কড়াইশুঁটি মানে আলু দিয়ে সোয়াবিন করেছে, যেটা আমার খুব ফেভারিট খাবার আর কি, ডাল আর সোয়াবিনের রসা। তো মা সেটাই করেছে, তার সাথে ছিল কাঁচা কলা ভাজা। তো এটাই আজকে রান্না হয়েছে। সোয়াবিনের রসাটা তোমাদের আর পরে দেখাতে পারিনি। তো আজকে বাইরে গিয়েছিলাম, রৌদ্র উঠেছিল, কিন্তু সেইভাবে তোমাদের দেখাতেও পারিনি, বেশিক্ষণ থাকিনি, কিছুক্ষণ গিয়েই চলে এসেছি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, জানি না আজকের ভিডিওটা কতটুকুনি হলো। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। গুড নাইট, টাটা বন্ধুরা।